একদিন এক গরিব কৃষক মাঠে কাজ করছিল। কাজ শেষে বাড়ি ফেরার পথে সে দেখল, পথের ধারে একটা টাকার থলে পড়ে আছে, ভিতরে অনেক টাকা। আশেপাশে কেউ নেই। কৃষক চিন্তা করলো, এই টাকা নিয়ে নিলে আমার অভাব দূর হয়ে যাবে। কিন্তু তারপর নিজের মনের সাথে লড়াই শুরু করলো। সে ভাবলো, যে লোক এই টাকা হারিয়েছে তারও নিশ্চয় দরকার ছিল। আমি যদি টাকাটা ফিরিয়ে দিই বা কোনোভাবে সাহায্য করি, সেটা হবে ভালো কাজ। সে আশেপাশে একটু খুঁজে দেখে বুঝলো, কাছেই এক বৃদ্ধ লোক তার গাড়ি থেকে নেমে কিছু খুঁজছে। কৃষক বুঝলো, এটাই টাকার থলার মালিক। সে থলেটা লুকিয়ে না রেখে সামনে গিয়ে সেটা ফিরিয়ে দিল। বৃদ্ধ লোকটি বিস্ময়ে তাকিয়ে বলল, তুমি জানো না, এই টাকাতেই আমি আমার ছেলের চিকিৎসা করাবো। তুমি আমার ছেলের জীবন বাঁচালে। শিক্ষা: পরের জিনিস নিজের করে নিলে সাময়িক লাভ হয়, কিন্তু সততা মানুষকে স্থায়ী সম্মান ও শান্তি দেয়।